আচ্ছা, একটু ভাবুন তো, সাইকেলের প্যাডেলটা কেমন শুধু ঘুরতেই পারে, তাই না?
হ্যাঁ।
আবার ধরুন ইঞ্জিনের পিস্টনটা, সেটা শুধু সোজা পথে ওঠানামা করে।
ঠিক।
এই যে সাধারণ নড়াচড়াগুলো, এগুলোর পেছনে কিন্তু দারুণ কিছু ইঞ্জিনিয়ারিং আছে।
হ্যাঁ, আজকের আলোচনায় আমরা মেশিনের একদম গোড়ার কিছু বিষয়,
মানে যন্ত্রাংশগুলো কিভাবে একে অপরের সাথে জুড়ে থাকে, তাই তো?
একদম।
কিভাবে জুড়ে থেকে একটা নির্দিষ্ট পথে চলে, সেই ব্যাপারটা নিয়েই কথা বলবো।
হ্যাঁ, আজকে আমরা বোঝার চেষ্টা করব কিভাবে মেশিনের বিভিন্ন অংশ, মানে পার্টস, একে অপরের সাথে কানেক্টেড থাকে আর নির্দিষ্টভাবে নড়াচড়া করে। এই ধারণাগুলো, মানে টেকনিক্যালি এগুলোকে কাইনেম্যাটিক পেয়ার আর কাইনেম্যাটিক চেইন বলে।
আচ্ছা, কাইনেম্যাটিক পেয়ার আর কাইনেম্যাটিক চেন।
এগুলো যে কোনো মেশিন ডিজাইনের একেবারে বেসিক ভিত্তি।
বেশ, তাহলে প্রথমে আসি কনস্ট্রেইন্ড মোশন বা নিয়ন্ত্রিত গতির বিষয়। এই বিষয়টা জরুরি কেন? একটু ভাবলেই বোঝা যায়। যেমন ধরুন রেল লাইনের উপর ট্রেনটা।
হ্যাঁ, ওটা তো শুধু নির্দিষ্ট পথেই চলে।
ঠিক, কিন্তু ধরুন মাঠের মধ্যে গড়িয়ে যাওয়া একটা বল, ওটা তো যে কোনো দিকে যেতে পারে।
একদম।
তো মেশিনের যন্ত্রাংশকে এই ট্রেনের মতো একটা নির্দিষ্ট পথে চলতে বাধ্য করাটা কেন দরকারি? না হলে তো মুশকিল।
খুবই দরকারি। মানে মেশিনের ভরসাযোগ্যতার জন্য, প্রেডিক্টেবল আচরণের জন্য এই নিয়ন্ত্রিত গতিটা অপরিহার্য। যখন দুটো যন্ত্রাংশ, ধরুন দুটো পার্টস, এমনভাবে যুক্ত থাকে যে তাদের একে অপরের সাপেক্ষে যে গতি, মানে রিলেটিভ মোশন, সেটা শুধু একটা নির্দিষ্ট দিকে বা পথে সীমাবদ্ধ থাকে, তখন তাদের ওই জোড়াটাকে বলে কাইনেম্যাটিক পেয়ার।
হ্যাঁ। ও আচ্ছা, মানে দুটো পার্টস একসঙ্গে, কিন্তু তাদের মোশনটা রেস্ট্রিক্টেড।
ঠিক। কয়েকটা সাধারণ উদাহরণ দেখলেই ব্যাপারটা একদম পরিষ্কার হবে।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
যেমন ধরুন টার্নিং পেয়ার, খুব কমন, দরজার কবজা হচ্ছে এর সবচেয়ে ভালো উদাহরণ।
দরজার কবজা, আচ্ছা।
দেখুন, দরজাটা পাল্লার সাপেক্ষে শুধু ঘুরতে পারে, তাই না? অন্য কোনো দিকে কিন্তু নড়তে পারে না।
হ্যাঁ, শুধু ঘোরে।
ড্রয়ার।
হ্যাঁ, বা জানালার কাঁচ।
একদম। জানালার কাঁচ ফ্রেমে শুধু সোজা পথে পিছলে ওঠানামা করে, মানে স্লাইড করে।
আচ্ছা।
এখানে আপেক্ষিক গতিটা একটা সরল রেখা বরাবর, মানে লিনিয়ার মোশন।
আচ্ছা।
এই স্লাইডিং পেয়ারে কি ঘর্ষণ বা ফ্রিকশন একটা বড় সমস্যা হতে পারে?
অবশ্যই পারে।
সেটা কমানোর জন্য নিশ্চয়ই কিছু করা হয়?
হ্যাঁ, ঘর্ষণ কমানোর জন্য লুব্রিকেশন ব্যবহার করা হয় বা সারফেস খুব মসৃণ রাখা হয়। এরপর আসি রোলিং পেয়ারের কথায়।
Rolling pair.
যেমন সাইকেল বা গাড়ির চাকায় যে বল বিয়ারিং থাকে।
ও, বল বেয়ারিং, হ্যাঁ।
হ্যাঁ।
এখানে একটা অংশ অন্যটার ওপর শুধু গড়িয়ে চলে, মানে রোল করে, পিছলে যায় না। এতে ঘর্ষণ অনেক অনেক কমে যায়।
বুঝলাম।
এছাড়াও আছে স্ক্রু পেয়ার, যেমন নাট আর বোল্ট।
নাট বোল্ট, আচ্ছা।
এখানে কি হয়, প্যাচ ঘোরানোর ফলে একই সাথে ঘূর্ণন আর রৈখিক গতি, মানে অ্যাক্সিয়াল মুভমেন্ট তৈরি হয়।
বাহ, বাগ বল্টের ব্যাপারটা বেশ মজার তো। এটা কি তাহলে টার্নিং আর স্লাইডিংয়ের একটা কম্বিনেশন?
অনেকটা তাই বলা যায়। মানে এটা একটা স্পেশাল ধরনের জোড়া, যেখানে ঘূর্ণন গতির সাথে রৈখিক গতির একটা একদম নির্দিষ্ট সম্পর্ক থাকে। মানে কতটা ঘোরালে কতটা এগোবে সেটা ফিক্সড।
ইন্টারেস্টিং।
সবশেষে আছে স্পেরিক্যাল পেয়ার। এটা দেখা যায় যেমন গাড়ির রিয়ার ভিউ মিররের জয়েন্টে।
ও হ্যাঁ, যেটা ঘোরানো যায় সবদিকে।
ঠিক, অথবা মানুষের কাঁধের অস্থিসন্ধি, মানে শোল্ডার জয়েন্ট। এখানে একটা বিন্দুকে কেন্দ্র করে বলটা সকেটের মধ্যে বিভিন্ন দিকে ঘুরতে পারে, 3D motion.
বাহ, তার মানে এই বিভিন্ন ধরনের পেয়ারগুলোই হলো মেশিনের গতির মূল ইউনিট, তাই তো? অনেকটা লেগো ব্লকের মতো।
একদম ঠিক অ্যানালগ দিয়েছেন। এগুলো অনেকটা লেগো ব্লকের মতোই।
তাহলে এই ব্লকগুলো বা পেয়ারগুলো জুড়েই কি জটিল যন্ত্র তৈরি হয়? এই যে একটার পর একটা পেয়ার জুড়ে দেওয়া, এটাই কি কাইনেম্যাটিক চেন?
একদম। যখন একাধিক কাইনেম্যাটিক পেয়ার, ধরুন কয়েকটা লিঙ্ক দিয়ে তৈরি পেয়ার, এমনভাবে যুক্ত করা হয় যে শেষ অংশটা আবার প্রথম অংশের সাথে জুড়ে যায়।
মানে একটা লুপ তৈরি হয়।
হ্যাঁ, একটা ক্লোজড লুপ তৈরি হয়, তখন তাকে কাইনেম্যাটিক চেন বলে। তবে একটা কথা আছে।
কি?
সব চেনই কিন্তু ব্যবহারযোগ্য মেকানিজম তৈরি করে না। কিছু চেন একেবারে অনড় কাঠামো বা স্ট্রাকচার হয়ে যায়, যেমন ধরুন ব্রিজের ট্রাস।
হ্যাঁ, ওটা তো নড়ে না।
আবার কিছু চেন আছে যাদের গতিটা অনিয়ন্ত্রিত, মানে আনকনস্ট্রেন্ড। ওগুলো দিয়েও ঠিক কাজ হয় না।
তাহলে বুঝব কিভাবে যে কোন চেনটা দিয়ে নির্দিষ্ট গতি পাওয়া যাবে? মানে কোনটা একটা কাজের মেকানিজম হবে?
সেটার জন্য একটা চমৎকার গাণিতিক সম্পর্ক আছে। এটাকে গ্রুবলারের সূত্র বা গ্রবলার্স ক্রাইটেরিয়ান বলে।
গ্রুবলারের সূত্র?
হ্যাঁ, সহজভাবে বললে এটা দেখে বোঝা যায় একটা চেনের কটা স্বাধীন গতি আছে, মানে ডিগ্রি অফ ফ্রিডম কটা। সূত্রটা হল n is equal to 3 L minus 1 2 J।
আচ্ছা, n is equal to 3 L minus 1 2 J। এখানে L আর J কি?
এখানে L হল চেনের লিঙ্কের সংখ্যা, মানে কটা পার্টস আছে, আর J হল পেয়ার বা জয়েন্টের সংখ্যা, মানে কটা জোড়া আছে।
ওকে, L হচ্ছে লিঙ্ক, J হচ্ছে জয়েন্ট।
ধরুন একটা সাধারণ ত্রিভুজাকার ফ্রেম, কটা লিঙ্ক?
তিনটে।
হ্যাঁ, তিনটে।
আর কটা পিন জয়েন্ট বা টার্নিং পেয়ার?
তিনটে কোনায় তিনটে।
ঠিক। L is equal to 3, J is equal to 3।
তাহলে সূত্র অনুযায়ী n is equal to 3 into 3 minus 1 2 into 3, মানে 3 গুণ 2 বিয়োগ 6, কত হলো?
6 minus 6, 0।
একদম, n is equal to 0। এর মানে কোনো আপেক্ষিক গতি নেই, এটা একটা শক্ত কাঠামো বা স্ট্রাকচার, নড়বে না।
আচ্ছা।
কিন্তু যদি চারটে লিঙ্ক দিয়ে একটা চতুর্ভুজ বানাই, মানে L is equal to 4, আর চারটে কোনায় চারটে পিন জয়েন্ট, মানে J is equal to 4।
চতুর্ভুজ, L is equal to 4, J is equal to 4।
তাহলে n is equal to 3 into 4 minus 1, 2 into 4 is equal to 3, 3, 8 is equal to 9, 8 is equal to 1।
N1 এর মানে কি?
এর মানে এটার একটাই নির্দিষ্ট নিয়ন্ত্রিত গতি আছে, মানে ইনপুট দিলে আউটপুটটা প্রেডিক্টেবল হবে। তাই এটা একটা মেকানিজম, যেমন ইঞ্জিনের পিস্টন ক্র্যাঙ্ক মেকানিজম।
দারুণ ব্যাপার। তার মানে এই সহজ সূত্রটা দিয়ে আগে থেকেই বোঝা সম্ভব যে লিঙ্কগুলো জুড়লে সেটা নড়াচড়া করবে নাকি একদম স্থির থাকবে।
ঠিক তাই, ডিজাইন করার সময় এটা খুবই সাহায্য করে।
তাহলে আজকের আলোচনায় আমরা বেশ কয়েকটা জরুরি জিনিস দেখলাম। নিয়ন্ত্রিত গতির গুরুত্ব বুঝলাম, বিভিন্ন রকম কাইনেম্যাটিক পেয়ার চিনলাম, turning, sliding, rolling, screw, spherical.
হ্যাঁ, তাদের উদাহরণ সহ।
আর দেখলাম কিভাবে এই পেয়ারগুলো জুড়ে কাইনেম্যাটিক চেন তৈরি হয়, আর কোনটা মেকানিজম হয়, কোনটা হয় না।
হ্যাঁ, আর গ্রুবলারের সূত্রের মাধ্যমে কিভাবে মেকানিজম আর কাঠামোর পার্থক্য করা যায় সেটাও দেখলাম। এই মৌলিক ধারণাগুলোই কিন্তু, আপনি ভাবুন, সাধারণ হাতঘড়ি থেকে শুরু করে একেবারে স্পেসক্রাফটের রোবোটিক আর্ম পর্যন্ত।
সব কিছুর ভিত্তি।
একদম, সব জটিল যন্ত্রের নকশার ভিত্তি। এগুলো ভালোভাবে বোঝা মানে ইঞ্জিনিয়ারিংয়ের একটা বড় ধাপ কিন্তু পেরিয়ে যাওয়া।
সত্যি তাই।
এই যে বিভিন্ন পেয়ার আর চেন নিয়ে আমরা কথা বললাম, এটাই কিন্তু সব রকম মেশিনের, মানে যন্ত্রপাতির একদম মূল ভিত্তি। সেটা সাধারণ হাতঘড়ি হোক বা অত্যাধুনিক রোবোটিক আর্ম। ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রীদের জন্য এই মৌলিক ধারণাগুলো খুব খুব পরিষ্কার থাকা দরকার, কারণ এই ভিত্তি যদি মজবুত থাকে, ভবিষ্যতে যে কোনো নতুন প্রযুক্তি বোঝা বা নতুন কিছু ডিজাইন করার পথ অনেক সহজ হয়ে যায়।
একদম ঠিক কথা।
আচ্ছা, আজকের মতো আলোচনা এখানে শেষ করি। তবে যাবার আগে একটা প্রশ্ন রেখে যাই ভাবনার জন্য।
বলুন।
আমরা তো দেখলাম ইঞ্জিনিয়াররা কিভাবে বিভিন্ন পেয়ার আর চেন ব্যবহার করে নিয়ন্ত্রিত গতি তৈরি করেন, কিন্তু প্রকৃতিতে, মানে নেচারে, এমন অজস্র উদাহরণ আছে, যেমন পাখির ডানা ঝাপটানো বা ধরুন মাছের সাঁতার কাটা। সেখানেও তো নিয়ন্ত্রিত কিন্তু অত্যন্ত জটিল গতি দেখা যায়।
হ্যাঁ, তা তো বটে।
সেখানে কি এই একই রকম সরল পেয়ার বা চেনের নীতি কাজ করে, নাকি প্রকৃতির কৌশলটা সেটা কি একেবারেই অন্যরকম? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।